যারা প্রবাসী আছেন তাদের জন্য ব্যক্তিগত ভাবে আমি প্রবাসীদের সাথে রিলেট করতে কারণ আমার বাবা দীর্ঘ বাইশ বিদেশে ছিলেন প্রবাসীদের যেই সংকট যে সংকট সেটি আমার খুব কাছ থেকে দেখা আমরা শুনেছি যে সারাদিন কষ্ট করা শেষে দেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখার জন্য প্রবাসীরা একটা রুমে এসে বা যখনই বন্ধু বান্ধবের সাথে দেখা হয় দিন শেষে আলোচনা টপিক কিন্তু বাংলাদেশী থাকে যে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন আলোচনার টপিক কিন্তু বাংলাদেশ বাংলাদেশের সংকট আপনাদেরকে আমরা জানি তাড়িত করে বাংলাদেশের সম্ভাবনা আপনাদেরকে আনন্দিত করে আপনারা দীর্ঘ পঞ্চাশ বছরের বেশি সময় বাংলাদেশ একাত্তর পরবর্তী সময়ে আপনারা দেশের অর্থনীতির চাকাকে সচল রাখার জন্য আপনারা ভার ভাঙা পরিশ্রম করে গেলেও আমরা দেখেছি যে ক্ষমতায় কারা যাবে সেটি নির্ধারণে কখনোই আপনাদের ভূমিকা ছিল না আপনারা কখনোই ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি হাসিনা তো এমনি যারা দেশে ছিল তাদেরও ভোটাধিকার দেয়নি আর যারা বিদেশে ছিল তাদেরকে প্রশ্নই আসে না কারা সংসদে প্রতিনিধিত্ব করবে কারা ক্ষমতা কাঠামোতে অংশগ্রহণ করবে সেটি নির্ধারণেও আমাদের এই প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের সক্রিয় ভূমিকা থাকা উচিত সেটির জন্য আমরা আন্দোলন চালিয়ে গিয়েছি এবং ফলশ্রুতিতে আমরা সফল হয়েছি এবার যে আসন্ন সংসদ নির্বাচন রয়েছে সেই নির্বাচনে বিদেশ থেকেও আপনি আপনার ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন সেটির জন্য আপনার যেটি লাগবে আপনার যেই অ্যান্ড্রয়েড ফোন থাকুক না কেন সেখান থেকে একটা অ্যাপস আছে অ্যাপসটা হচ্ছে পোস্টাল ভোট বিডি এই অ্যাপসটা ডাউনলোড করুন ওখানে যে প্রয়োজনীয় যেই আপনার প্রক্রিয়াটি রয়েছে সেই প্রক্রিয়াটি সম্পন্ন করে পাসপোর্টের নাম্বার এনআইডি নাম্বার দিয়ে প্রক্রিয়াটি সম্পন্ন করে আপনি ভোটার তালিকা হালনাগাদ করুন এবং আপনি আপনার ভোটাধিকার নিশ্চিত করুন আমরা দেখেছি প্রবাসীতে প্রবাসী যারা আছে তাদেরকে শুধুমাত্র আমাদের দেশের যারা নেতা এলিট যারা নেতা তাদেরকে সবসময় কামলা মনে করে তৃতীয় শ্রেণীর নাগরিক মনে করে কিন্তু আমরা এই জায়গা থেকে আমরা পরিত্রাণ চাই আমরা চাই প্রবাসী ভাই বোন যারা রয়েছেন আপনারাও ক্ষমতায় কারা যাবে কারা দেশ চালাবে সেটিও আপনারা নির্ধারণ করবেন পৃথিবীর যে প্রান্তেই বাংলাদেশের মানুষ আপনারা যারা আছেন আমরা চাই আগামী সংসদ নির্বাচনে আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন আপনারা আবার ব্যালটের মাধ্যমেই আপনারা হচ্ছে সেটির জবাব দিবেন যে আসলে ক্ষমতায় কারা যাবে ক্ষমতায় সংসদে কারা প্রতিনিধিত্ব করবে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনারা আগামী নির্বাচনে অবশ্যই ভোটাধিকার প্রয়োগ করবেন সালাম আলাইকুম এই উদ্যোক্তা করার জন্য সবাইকে ধন্যবাদ যারা এর সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে জড়িত আছে সবার জন্য আসলে অনেক অনেক ধন্যবাদ এটা খুবই একটা কার্যকরী পদক্ষেপ